নাটোরে ডবল মার্ডার মামলা থেকে BNP র নেতা রুহুল কুদ্দুস তালুকদার সহ ১৪ জন নেতাকর্মী খালাস। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের যুবলীগ কর্মী রাকিব ও রায়হান হত্যা মামলায় BNP র কেন্দ্রীয় নির্বাহী সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ Natore জেলা BNP র ১৪ নেতাকর্মীকে খালাস দিয়েছেন আদালত। বুধবার ২৫শে সেপ্টেম্বর বেলা ১২টার দিকে নাটোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ৩-এর বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন এই রায় প্রদান করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, ২০১৫ সালে ৫ জানুয়ারি আওয়ামী লীগের ঘোষিত সংবিধান সুরক্ষা ও গণতন্ত্র রক্ষায় বিজয় র্যালি কর্মসূচিতে যাওয়ার সময় Natore সদর উপজেলার তেবাড়িয়া এলাকায় রাকিব ও রায়হান নামের দুজনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় নিহত রাকিবের বড় ভাই আঞ্জুল ইসলাম বাদী হয়ে সদর থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহার দায়েরের পরে পুলিশ তদন্তে প্রাপ্ত আসামি BNP র নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ ১৪ জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর জানান, এ মামলায় বাদী পক্ষ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রমাণ করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ ৩ আদালতের বিচারক আসামি BNP র নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ মামলার আসামি ১৪ জনকে খালাস দেন। এর আগে গত ১০ সেপ্টেম্বর দুলুকে আরও ৩টি মামলায় বেকসুর খালাস দিয়েছেন আদালত। মামলা থেকে খালাস পেয়ে BNP নেতা দুলু জানান, দেরিতে হলেও আইনের সুশাসন প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু রাকিব ও রায়হানের হত্যার মূল পরিকল্পনাকারী ও দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। Shila Akter, desk report, channel A news.
আজকে দেশবাসীকে জানাতে চাই যে দেরিতে হলেও আজকে আমরা সকলকে মহামান্য আদালত আমাদেরকে খালাস দিয়েছে, কিন্তু আমরা চাই যে রাকিব রায়হানকে যারা হত্যা করেছে, এই হত্যাকারীর প্রকৃত যারা খুনি, যারা প্রকাশ্যে দিবালোকে খুন করেছে, সারা দেশের মানুষ, নাটোরের মানুষ, ওই অঞ্চলের মানুষ দেখেছে, তাদের বিচার আমরা চাই।